কি আমাদের সংখ্যা? তো বলে না না না, শক্তি সংখ্যা তো লাগবে, আপনাদের শক্তি হলো আপনাদের কথা। আমি আবার দাঁড়িয়ে পড়লাম। একজন মেহনতি শ্রমজীবী মানুষ আমাদের এই কথার শক্তিকেই তারা প্রধান মনে করছে। আজকের এই সমাবেশ আমাদের এই কথা দেশবাসীর সামনে তুলে ধরার জন্যে, এদেশের গণতান্ত্রিক বাম প্রগতিশীল রাজনৈতিক দলগুলোর সামনে তুলে ধরার জন্যে, আর অন্তর্বর্তীকালীন সরকারের সামনে তুলে ধরার জন্যেই আজকের এই আয়োজন। আমি খুব একটা কথা বাড়াবো না, আমি দুই তিনটা বিষয় বলেই আমার কথা শেষ করি। আমরা জুলাই আগস্টে একটা গণ অভ্যুত্থান সংগঠিত করলাম। গণ অভ্যুত্থান কি একবার হলো? আমরা যে মুক্তিযুদ্ধ করেছিলাম সেইটাও কি ছয় নয় মাসের সংগ্রাম? ব্রিটিশ বিরোধী সংগ্রাম, পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম, তারপরে সশস্ত্র মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়িত হয় নাই, আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয় নাই, চেতনা বাস্তবায়ন হয় নাই। কি ছিল স্বপ্ন? বেশি দূরে তো যাওয়ার দরকার নেই ভাই। একটা গণতন্ত্র ক্ষমতা দেয় নাই, আর ছিল শোষণ মুক্তির স্বপ্ন। আমার সিনিয়র অনেকে আছেন, আপনারা ওই সময় নিজেরাই পোস্টার লাগিয়েছেন, সোনার বাংলা শোষণ কেন লাগান নাই ভাই? তাহলে এটাই তো ছিল, নির্বাচিত প্রতিনিধি ছিল, ক্ষমতা হস্তান্তর করে নাই বঙ্গবন্ধুর কাছে। এটাকেই ধরে তো উত্তাল দেশ, ক্ষমতা ছাড়লো না, সশস্ত্র সংগ্রাম করতে হলো। ওই স্বপ্ন বাস্তবায়ন হয়নি, তাই নব্বইয়ের গণঅভ্যুত্থান করতে হলো। আমি ওই দিকে যাচ্ছি না। তারপরে যারা ক্ষমতায় থাকলো তারা করলো কি? যে নির্বাচন, ওটা কি নির্বাচন হয়েছিল? তা মিনিমাম যদি নির্বাচন হইতো, মানুষের যদি এই গণতান্ত্রিক অধিকার থাকতো, তাও তো একটু মনটা বুঝ দিতে পারতো, সেইটা হয় নাই। একদিকে ভোট নাই, আর একদিকে কি বৈষম্য সৃষ্টি করেছে জানেন? ওই যে বিভিন্ন এলাকা, আমার কথার মধ্যে আপনার এলাকাকে একটু হিসাব নেন, দেখবেন এলাকা সময়ে শীর্ষ পাঁচ, মানে বড় লোকের পাঁচ ভাগ আর গরিবের পাঁচ। দশ সালের আগে বৈষম্য ছিল।